আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি ও জামায়াতে ইসলামী নেতাদের মধ্যে বাকযুদ্ধ তীব্র হয়েছে। দুই দলই একে অপরকে আওয়ামী লীগের ভাষায় কথা বলার অভিযোগ করছে। সম্প্রতি সভা সমাবেশে কেন্দ্রীয় নেতাদের পাল্টাপাল্টি বক্তব্যের পর বিষয়টি আলোচনায় আসে। লন্ডন থেকে ভার্চুয়াল বক্তৃতায় তারেক রহমান জামায়াত আমির শফিকুর রহমানের বক্তব্যের জবাব দিলে উত্তেজনা বাড়ে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
আমরা তো কেবল ধর্মের একটা ট্যাবলেট বিক্রি করতে চাই না, আমরা চাই জনগণের কল্যাণের জন্য, অর্থনৈতিক মুক্তির জন্য আমাদের সুষ্ঠু পরিকল্পনা কি আছে সেটা জনগণের সামনে রাখা।
খুব সাবধান হয়ে কথা বলবেন। ধর্ম ব্যবসায়ী আমরা না। ভোট যখন আসে তখন টুপি কিনে মসজিদে যান, এটাই হলো ধর্ম ব্যবসা।
পাবনা, চট্টগ্রাম, ঝিনাইদহ, চাঁদপুর, রাজশাহী ও নরসিংদীতে দুই দলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। বিএনপির সালাউদ্দিন আহমেদ বলেন, তারা ইতিহাসভিত্তিক তথ্য দিচ্ছেন। জামায়াতের জোবায়ের অভিযোগ করেন, বিএনপি আক্রমণাত্মক ভাষা ব্যবহার করছে। বিশ্লেষকদের মতে, ভোটের মাঠে সুবিধা নেওয়ার লক্ষ্যই তিক্ততা বাড়ছে। বিএনপি মুক্তিযুদ্ধের ইস্যু সামনে আনছে আর জামায়াত দুর্নীতি ও চাঁদাবাজির অভিযোগ তুলছে। এর আগে মির্জা ফখরুল, মির্জা আব্বাস পরওয়ার সহ দুই দলের অনেক নেতা পরস্পরের বিরুদ্ধে কঠোর ভাষায় বক্তব্য দিয়েছেন। শিবির নেতা সাদিক কায়েমের বক্তব্য উত্তেজনা বাড়িয়েছে। বিবিসি বাংলার সূত্র অনুযায়ী দুই হাজার আট সালের পর থেকে বিএনপি জামায়াত দূরত্বে থাকলেও নির্বাচনকে ঘিরে সেই ব্যবধান আরও স্পষ্ট হয়েছে।